আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা আমার প্রিয় ভাইয়েরা, যারা আমার সাথে ছিলেন, সাথে আছেন, নতুন যারা যুক্ত হচ্ছেন, সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, সপ্তাহে একদিন হচ্ছে বৃহস্পতিবারে আমাদের চলমান কাজগুলোর আপডেট দিয়ে থাকি। আজকে চলমান কাজের আপডেট দিব, সেই সাথে মালয়েশিয়া নিয়ে কিছু কথা বলবো। তো সর্বপ্রথম আপডেটটা যেটা সেটা দিয়ে দিই, সেটা হচ্ছে রাশিয়াতে গার্মেন্টস সুইং অপারেটর, এটার ইন্টারভিউ হবে। যারা রাশিয়া যাবেন অনুগ্রহ করে পাসপোর্টের ছবি জমা দেবেন। ইন্টারভিউর আগে আপনার ফোন দিয়ে আপনাকে জানানো হবে যে অমুক দিন ইন্টারভিউ। হ্যাঁ, এছাড়া রাশিয়া কনস্ট্রাকশন, ওয়্যার হাউস এবং মার্কেট ক্লিনারের কাজ আছে। গার্মেন্টসের সময়টা একটু কম লাগে, তিন মাসের মতো, আর আদার্স যেগুলো কাজ আছে ওগুলো একটু সময় বেশি লাগে, পাঁচ মাসের মতো। এরপরে লাওসে গার্মেন্টসের কাজ আছে, পুরুষ এবং মহিলা। হুম, এটা সময় লাগে দুই মাস। এটা ইন্টারভিউ হবে না, এটা পাসপোর্ট ছবি জমা দেবেন, মেডিকেল করে যাবেন, ইনশাল্লাহ দুই মাসের মধ্যে ভিসা এবং ফ্লাইট হবে। আঠারো থেকে চল্লিশ বছর বয়স লাগবে, রাশিয়াতেও আঠারো থেকে চল্লিশ বছর বয়স লাগবে। ভিয়েতনামে ফার্নিচার ফ্যাক্টরি আছে, শিপইয়ার্ডের ওয়েল্ডার আছে, three G four G six G এবং জেনারেল ওয়ার্কার আছে। এগুলোর বয়স বাইশ থেকে চুয়াল্লিশ হইতে হবে। ফার্নিচার ফ্যাক্টরির বেতন পাবেন পঞ্চাশ হাজার, থাকা খাওয়া অল ফ্রি, ডিউটি দশ ঘন্টা। আর শিপইয়ার্ডের ডিউটি আট ঘন্টা, বেতন পাবেন আটষট্টি হাজার ওয়েল্ডার যারা। আর হেল্পার পাবেন পঞ্চাশ হাজার। কম্বোডিয়াতে হইল mattress factory, glass factory, plastic factory, এগুলোর কাজ আছে, ওয়েল্ডার এবং কনস্ট্রাকশনের কাজ আছে। এগুলো বয়স লাগে একুশ থেকে চুয়াল্লিশ, বেতন পাবেন হলো ছাপ্পান্ন হাজার টাকা। আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পর ওভার টাইম। সময় লাগে কম্বোডিয়াতে অনলি পনেরো দিন বা বিশ দিন। এরপরে ইরাকের কাজ, এটা তো চলমান আছে, কনস্ট্রাকশন সকল ট্রেড আছে, ক্লিনার আছে, ফ্যাক্টরি ওয়ার্কারের কাজ আছে। এগুলো আঠারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বয়স চলে। বেতন পাবেন হলো চারশো বিয়াল্লিশ হাজার, সাঁত্রিশ হাজার, আর হলো ফ্যাক্টরি ওয়ার্কারে গেলে পঞ্চাশ হাজার। কুয়েতের হইল ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট, এই কোম্পানির কাজ আছে। এটার জন্য যারা আরবি বা ইংরেজিতে কথা বলতে পারেন কেবল তারাই অফিসে আসবেন। এটার ইন্টারভিউ হবে, তবে আগে আপনাকে প্রি সিলেকশন ইন্টারভিউ দিতে হবে। প্রি সিলেকশন ইন্টারভিউতে টিকলে ফাইনাল ইন্টারভিউতে আমরা ডেকে ইন্টারভিউ করাবো। এরপরে আছে কাতারের নখবাত আল মাশরেক, এই কোম্পানি কনস্ট্রাকশন সকল ট্রেডের লেবার এবং ইলেকট্রিশিয়ান। এটা আঠারো থেকে বিয়াল্লিশ বয়স লাগবে, বেতন পাবেন পঞ্চাশ হাজার। এরপরে হলো আপনার ওভারটাইম, থাকা কোম্পানি, খাওয়ার নিজের, খাওয়ার জন্য আলাদা টাকা দিবে। লাওসে কনস্ট্রাকশনের কাজ আছে, এটার জন্য একুশ থেকে চুয়াল্লিশ বছর সময়, এটা দুই মাসের মধ্যে ফ্লাইট হবে ইনশাল্লাহ। এরপরে সৌদি আরবের <clears throat> দুইটা কোম্পানির কাজ আছে, একটা হলো আল জাবায়েত, এটা ডিরেক্ট কোম্পানি, ফ্যাক্টরি ক্লিনার আর ওয়্যার হাউস বা প্যাকেজিংয়ের কাজ, বারোশো টাকা বেতন পাবেন। আর সাসকো পেট্রোল পাম্পের জন্য কেশিয়ার এবং স্টোর কিপার, এটার জন্য অবশ্যই কেশিয়ার স্টোর কিপারে যারা তারা ইন্টারভিউ দেবেন অবশ্যই আপনাকে ইংরেজি এবং আরবি জানতে হবে, কম্পিউটারে দক্ষ হতে হবে। হ্যাঁ, আর ফ্যাক্টরি ইয়ার জন্য ওগুলোর জন্য আপনার ইয়া লাগবে না, কি বলে ইংরেজি জানতে হবে না। আর সৌদি আরবের কাজ আমি খুব কম করি। আমি আপনাদের সবসময় বলি যে আমার অফিসের যে কাজগুলো আমি আগে নিশ্চিত হই যে আমার কর্মী যে কাজ পাবে কিনা, যে বেতন বলছে সেটা পাবে কিনা, যদি পায় যাচাই বাছাই করে দেন আমি সার্কুলার করি, আদারওয়াইজ আমি কাজ করি না। আর মরিশাসের আখ ক্ষেতের কাজ, যেটা আখ কাটার কাজ, এটা চলমান আছে। তবে আরও পঁচিশটা কাজ সম্ভবত দোকানের, এটা আমরা পাবো, তবে পঁচিশটা কোটাই আমি পাবো না, আমি দশটা পাবো, ঠিক আছে। মালদ্বীপের আছে সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার যদি কেউ থাকেন বেতন পাবেন পঁচাত্তর হাজার থেকে তিরানব্বই হাজার টাকা। সিভিল সাইট ইঞ্জিনিয়ার লাগবে, উনিও পাবেন বাষট্টি হাজার থেকে একাশি হাজার টাকা। আর কার্পেন্টার এবং মেশন, শাটারিং কার্পেন্টার এবং মেশন যদি কেউ থাকেন মালদ্বীপের জন্য আপনারা বেতন পাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার টাকা, হ্যাঁ। আর জেনারেল লেবার যারা, তারা পাবেন তেতাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন। সুপারভাইজার কেউ যদি থাকেন পঞ্চাশ থেকে বাষট্টি হাজার টাকা বেতন পাবেন মালদ্বীপের, তবে দক্ষতা থাকতে হবে, হ্যাঁ, স্কিল থাকতে হবে। এরপরে মঙ্গোলিয়ার জন্য আমাদের, আপনারা জানেন যে অনেকগুলো কাজ আমাদের আছে মঙ্গোলিয়ার জন্য রেডি, কিন্তু মঙ্গোলিয়াতে প্রচুর ঠান্ডা পড়ার কারণে আমাদের ভিসাগুলো একটু স্লো হচ্ছে। যারা আমাদের অফিসে বই জমা দিচ্ছেন আপনারা টেনশন ফ্রি থাকেন, একটা বিষয় মিস হবে না ইনশাল্লাহ। কারো যদি ভিসা মিস হয়, আমি ভিসা দিতে না পারি, মেডিকেলের টাকাটা সম্পূর্ণ আমি জরিমানা দিব, এক পয়সা আপনার কাটাকাটি নেই, টোটাল টাকাটা আমি জরিমানা দেবো। এই ব্যাপারে আপনারা চুপ করে বসে থাকেন, একবার নিশ্চিত থাকেন, হ্যাঁ। আর মঙ্গোলিয়াতে আর্জেন্ট যে কাজগুলো লাগতেছে আমার, এটা হলো এক্সিকিউটিভ শেফ, তারপরে সো শেফ লাগবে, অ্যাসিস্ট্যান্ট শেফ লাগবে, এরপর হলো বারম্যান লাগবে, ক্যাশিয়ার লাগবে। এগুলোর জন্য অবশ্যই আপনাকে দক্ষ থাকতে হবে, দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলা জানতে হবে, সুন্দর সুদর্শন উঁচা লম্বা হইতে হবে। এগুলোর বেতন পাবেন হলো, যেটা এক্সিকিউটিভ শেফ উনি বেতন পাবেন এক লাখ ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। তারপরে সো শেফ যিনি উনি পাবেন সাতাশি হাজার পাঁচশো টাকা। অ্যাসিস্ট্যান্ট শেফ যিনি উনি পাবেন একাশি হাজার দুশো পঞ্চাশ টাকা। বারম্যান যিনি ইংরেজিতে কথা বলতে পারবেন, দক্ষতা আছে, উনি পাবেন পঁচাত্তর হাজার টাকা বেতন। আর ক্যাশিয়ার পাবেন সাতাশি হাজার টাকা বেতন। আর বাইকের মিস্ত্রি যদি কেউ থাকেন এগুলো পাবেন হলো ছয়শো ডলার, ছয়শো ডলারের যে টাকা আসে। আর এই বিষয়গুলো খুব দ্রুত হবে। আর আমাদের ইনশাল্লাহ একজন প্রতিনিধি, একজন না দুইজন প্রতিনিধি ইনশাল্লাহ এগারো তারিখে যাচ্ছে মঙ্গোলিয়াতে। নতুন যে কাজগুলো হয়েছে আমরা চেষ্টা করতেছি কোম্পানির সাথে, মঙ্গোলিয়াতে একটা ভ্যাট কাটে, আমরা চেষ্টা করছি যে ভ্যাটটা যেন না কাটে এবং ভ্যাটটা যেন কোম্পানি দেয় এবং স্যালারিটা যেন বেশি হয় আর থাকা খাওয়াটা যেন কোম্পানি দেয়। এই বিষয়ে হচ্ছে মোটামুটি চূড়ান্ত। পাঁচশো ডলার বেতন ওদের সাথে চূড়ান্ত হয়ে গেছে। তারপরে থাকা খাওয়া ওরা দিতে চাইছে, ভ্যাটও ওরা দিতে চাইছে। তারপরে আমরা চেষ্টা করতেছি আরও কিছু ফ্যাসিলিটি নেওয়া যায় কিনা, যার কারণে আমাদের অফিস থেকে দুজন প্রতিনিধি এগারো তারিখে ইনশাল্লাহ মঙ্গোলিয়া যাচ্ছে। মঙ্গোলিয়ার নতুন সকল সেক্টরের বই আমরা ডিসেম্বরের বিশ তারিখ বা পঁচিশ তারিখ থেকে জমা নিব, কারণ এখন মঙ্গোলিয়া ঠান্ডা পড়ছে, হ্যাঁ। আর আমাদের অনেকেই বলেন যে আমাদের কর্মী গেছে মঙ্গোলিয়াতে। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম টিভিতে দিছে একশো উনচল্লিশ কর্মীর খবর নাই। আমি সেই নিউজ টিভি চ্যানেলওয়ালা যিনি খবর করছেন ওনারে বলবো যে আপনি আমার বিষয়ে একটু খবর নিয়েন।
আমাদের কর্মী গেছে, আপনার কর্মীর ফোন নাম্বার দিয়ে দেবো, কর্মীর ফোন নাম্বার দিয়ে কর্মীর সাথে কথা বলেন যে আমাদের কর্মী ঠাডা পড়ে মারা গেছে না ভালো আছে। আমি সোহেল মাতব্বর যেই দেশে কর্মী পাঠাবো, আমার কর্মী যদি দশ পয়সার ক্ষতিগ্রস্ত হয় রিটার্ন ব্যাক, দরকার নাই বিদেশ করার। বিদেশ গেছে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য পরিবারকে, দেশের অর্থনৈতিক চেহারা পরিবর্তন করার জন্য। সেই কর্মী যায় যদি বিপদে পড়ে, বিপদে থাকে, ওই কর্মীর বিদেশ থাকার দরকার নেই, অন্তত আমার অফিস থেকে না, এটা সম্ভব না, রিটার্ন করো ব্যাক, জরিমানা লাগে টোটাল জরিমানা দিয়ে দেবো। এটা সব সময় বলি এবং এইভাবেই কাজ করবো ইনশাল্লাহ যতদিন থাকি। যদি আমার মতো কেউ চ্যালেঞ্জ করে কাজ করতে পারে করুক। হাজার হাজার কোটি টাকা নিয়ে ব্যাংকের বলটা জমা রেখে লাভ নেই। টাকা যদি মানুষের উপকারে না লাগে সেই টাকা কামানোর কোনো দরকার নেই। তো যাই হোক, আর সার্বিয়া, সার্বিয়ার জন্য আপনারা হচ্ছে যে প্রচুর মানুষ সার্বিয়া যেতে চান, কিন্তু আমি একটা একটা কথা বলি, সার্বিয়া ভিসাটা খুব টাফ। আপনারা ফ্যাক্টরির ভিসা চান, ওই রেস্টুরেন্টের ভিসা চান, একটা জিনিস মনে রাখবেন, আগে নিজেকে দক্ষ কারিগর হিসেবে তৈরি করেন, তারপরে দক্ষতা অনুযায়ী কাজ খোঁজেন। আপনার যখন দক্ষতা থাকবে কাজ আপনাকে খুঁজতে হবে না, কাজে আপনাকে খুঁজবে। চাকরি আপনার খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজবে। এই জন্য আপনার নিজেকে আগে দক্ষ কর্মী হিসেবে তৈরি করতে হবে। তো যাই হোক, সার্বিয়াতে যেগুলো কাজ আছে এগুলো হলো রাজমিস্ত্রির কাজ আছে, প্লাম্বারের কাজ আছে, স্কাফোল্ডারের কাজ আছে, ওয়েল্ডারের কাজ আছে, স্টিল ফিক্সারের কাজ আছে, টাইলস মিস্ত্রির কাজ আছে, রিগারের কাজ আছে, হেভি ড্রাইভার হেভি ড্রাইভারের কাজ আছে, ক্রেন অপারেটরের কাজ আছে, এক্সাভেটর অপারেটরের কাজ আছে, ডোজার অপারেটরের কাজ আছে, পেলোডার অপারেটরের কাজ আছে, ডিজেল মেকানিকের কাজ আছে, কনস্ট্রাকশন হেল্পার, সাধারণ হেল্পার। এগুলোর জন্য যা স্কিল অনুযায়ী বেতন আছে। বেতন যারা আনস্কিল তাদের পাঁচশো থেকে ছয়শো ডলার থাকা খাওয়া কোম্পানি দিবে। আদার্স যেগুলো আছে এগুলো স্কিল অনুযায়ী বেতন কম বেশি। আর সার্বিয়ার আল্লাহর রহমতে এগুলো সময় লাগবে পাঁচ মাস, কিন্তু আমি এক মাস বেশি বলে দিই, কারণ হচ্ছে হাতে সময় রাখা ভালো। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ না হইলে আপনার মন খারাপ। এই জন্য আমি কম সময় বলে কারো কাছ থেকে কখনোই কোনো বই জমা নেই না, কোনো দেশের জন্যই না। আর আমার অফিসের সিস্টেম হচ্ছে আপনি যখনই অফিসে আসবেন অবশ্যই আপনাকে গার্জিয়ান সহ আসতে হবে। উইদাউট গার্জিয়ান আমি কারো বই জমা নেই না এবং কোনো দেশেরই কারো ভিসা করি না। কারণ মাঝখানে অনেকেরই হচ্ছে গার্জিয়ান ছাড়া, গার্জিয়ান বাড়িতে ফোনে কথা বলে বই জমা নিচ্ছি, ভিসা করছি, এরপরে ভিসা আসার পর ওনারা টাকা দেয় না, ওনাদের বাড়ি বাড়ি যেতে হয় অফিস রেখে। এগুলো খুবই খারাপ। আমরা চাই না আপনারা হয়রানি হন, প্রতারিত হন। আমরা চাই এই আপনারা সুন্দরভাবে যেন বিদেশ যেতে পারেন, কর্মসংস্থানের সৃষ্টি হয়, আপনারা যেন কাজ করতে পারেন। কিন্তু আপনাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আমাদেরকে হয়রানি করে দেয়, এটা অত্যন্ত দুঃখজনক। ঠিক আছে। আর এবার আসি মালয়েশিয়ার কথায়। মালয়েশিয়া নিয়ে গত কয়েকদিন, পরশু দিন না তার আগের দিন দেখলাম পঁচিশটা এজেন্সির লিস্ট বেরিয়েছে। এটা নিয়ে হচ্ছে খুব হুলস্থুল একটা অবস্থা। সবাই আমাকে হোয়াটসঅ্যাপে এটা পাঠাইলেন। আবার গতকালকে হচ্ছে পঁয়ত্রিশটা এজেন্সির একটা লিস্ট দিছে। লিস্ট দিয়ে একদম সুন্দর করে কেউ কেউ দেখলাম তার নাম টাম দিয়ে, মানে তার কৃতিত্ব উনি সবার আগে নিউজ দিতে পারছেন। এটা হলো কি ফেসবুকে নানান জায়গায় ছড়াইয়া দিছেন।
এই কাজগুলো যারা করেন আপনি মনে রাখবেন, আপনারা মনে রাখবেন ওনারা ব্যবসায়ী না, ওনাদের কাছে গেলে ক্ষতিগ্রস্ত যে হবেন এতে কোনো সন্দেহ নাই। কেন বললাম এই কথাটা? যে লোক আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন দেওয়ার মতো সক্ষমতা নাই, সেই লোক আপনাকে ভিসা দিবে, আপনাকে বিদেশে কর্মী হিসেবে প্রেরণ করবে, আপনার খোঁজ খবর নিবে, আপনার দায়িত্ব নিবে, এটা আশা করেন কেমনে? কালকে যে পঁয়ত্রিশটার এজেন্সির লিস্ট আমার কাছে আসছে, আমার অনেক কর্মী ভাইরা আছেন ফেসবুক টেসবুক থেকে নিয়ে আমার পাঠাই দিয়েছেন, স্যার চেক করেন। তা আমি চিন্তা করলাম, তা আমি আবার কয়েকজন যাদের নাম আছে লাইসেন্স মালিক তাদেরকে পাঠাইলাম, ভাই একটু দেখেন তো, চেক করেন তো আপনার নাম আছে, দেখলাম কি আসা বিষয় কি খবর। উনি আমাকে মেসেজের রিপ্লাই দিলেন এটা ফেক। মানে কি, যে লাইসেন্স মালিকের নাম আছে এই পঁয়ত্রিশ জনের লিস্টের মধ্যে, এরকম চার পাঁচজনকে পাঠাইছি আমি, ভাই একটু চেক করেন তো আপনার নাম দেখলাম, লাইসেন্স মালিক বলতেছে এটা ফেক। যার নাম আছে ওই লাইসেন্স মালিক যখন বলতেছে ফেক, তাহলে যে ছড়াইলো সে কি? নিশ্চয়ই বাটপার, নিশ্চয়ই দান্দাবাজ ফিকিরবাজ। তা আমি আপনাদেরকে বলবো এই দান্দাবাজ ফিকিরবাজ থেকে দূরে থাকেন। মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে এটা নিশ্চিত, এটা শতভাগ নিশ্চিত। আর আমি বলি, আমি এখনো পর্যন্ত আমার অফিসে যারা আসছেন আমি আপনাদেরকে কোম্পানির নাম বলে দিছি যে আমি এই এই কোম্পানিতে কর্মী পাঠাবো। কেমনে বললাম? কারণ আমার ইনভেস্ট করা আছে, আমি জানি এই কাজগুলো আমি করব, এগুলোর পাওয়ার অফ অ্যাটর্নি আমার নামে হবে, এগুলোর ডিমান্ড আমার নামে হবে, তো আমি এগুলোর নাম বলতে তো সমস্যা নাই। এই যে নাম লিস্টিগুলো, লাইসেন্সের নাম লিস্টিগুলো যারা ছড়াচ্ছেন ওনারা বলেন, তাদেরকে বলেন যে আপনি কয়টা কোম্পানির নাম, কয়টা কোম্পানিতে লোক পাঠাবেন, এই কোম্পানির নামগুলো একটু দেন, কত টাকা ইনভেস্ট করছেন একটু মানি রিসিপ্টগুলো আমাকে দেন। মুরাদ নাই ওনাদের, সেই মুরাদটা নাই। তো এই সমস্ত জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকেন। আপনারা মনে রাখেন, আপনারা ফেসবুকে যা দেখেন, ইউটিউব চ্যানেলে যা দেখেন, এর মধ্যে হাতে গোনা কয়েকটা ইনফরমেশন, হাতে গোনা অল্প কিছু ইনফরমেশন অথেন্টিক, বাদ বাকি যা আছে সব ফেক, টোটালটাই ভুয়া। এগুলোর মধ্যে কান দেওয়ার দরকার নেই। অথেন্টিক ইনফরমেশন পাবেন তখন যখন আমাদের মতো অল্প কিছু ব্যবসায়ী যারা ইউটিউব চ্যানেলে ভিডিও করেন তাদের মাধ্যমে, আদার্স যেগুলো আছে এগুলো সব ফেক। আর আপনারা শিওর হবেন এফডাব্লিউসিএমএস এর সার্ভারে যখন লাইসেন্সের নাম আসবে তখন, যখন বিএমইটি থেকে, মালয়েশিয়ান হাই কমিশন থেকে, মালয়েশিয়া সরকারের কাছ থেকে লেটার, পরিপত্র, বিজ্ঞপ্তি আসবে তখন। এর আগে যত লিস্ট মিস আসে সব ফালায় দেন, দেখার সময় নেই, দরকারও নাই। ঠিক আছে, একবারে নিশ্চিত থাকেন। এই সমস্ত নিয়ে মাথা কামায়েন না, মাথা কামায় হচ্ছে টেনশন বাড়ায়েন না। বিদেশ যাবেন, পাসপোর্ট রেডি রাখেন, ছবিটা তোলার জন্য ঢাকায় এসে টাকাটা রেডি রাখেন, ঢাকায় যাতায়াত করবেন, গাড়ি ভাড়াটা রেডি রাখেন, মেডিকেল ফির টাকাটা রেডি রাখেন, মাইগ্রাম স্লিপের টাকাটা রেডি রেখে চুপ করে বসে থাকেন। যখন ডিক্লারেশন দেবে সোজা অফিসে চলে আসবেন। এসে যেই অফিসে আপনার ভালো লাগে, যাকে ভালো লাগে সেখানে জমা দিয়ে মেডিকেল স্লিপ তুলে মেডিকেল করে বাড়ি গিয়ে বসে থাকবেন।
কিন্তু এখনই পারাপারির কোনো দরকার নেই, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো নিয়ে একদম যে একটা হযবরল অবস্থা হচ্ছে, আপনারা জানেন কিনা জানি না, এই সমস্ত লিস্টগুলো দেখে অনেক মানুষ কিন্তু প্রতারিত হয়ে যায়। যারা এই সমস্ত জিনিসগুলো করছেন, এই সমস্ত ভুয়া লিস্টগুলো ছড়াচ্ছেন, আপনারা মনে রাখবেন এরা আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। এরা বাজারের মধ্যে একটা স্ক্যাম করতেছে, অপরাধ। যে লিস্ট বেরিয়ে গেছে, এটা করেন সেটা করেন, ফোনে ফোনে আপনার সাথে কথা বলবে, কথা বলে আপনার বই নিবে, টাকা নিবে। খবরদার, কাউকে দশ পয়সাও অ্যাডভান্স দিবেন না মালয়েশিয়ার জন্য, দশ পয়সাও না। আমার অফিসে আমি বই জমা নিচ্ছি, কারো কাছ থেকে দশ পয়সা এখনও চাই নাই, চাই না এবং চাইবো না। যতক্ষণ পর্যন্ত সরকারি পরিপত্র নোটিশ না পাবো, কারো বাবার এখতিয়ার নেই আপনার কাছে দশ পয়সা মালয়েশিয়ার জন্য চাওয়ার। কারণ সরকার নোটিশ দেয় নাই, সরকার ঘোষণা দেয় নাই কিসের জন্য টাকা নিচ্ছেন। বই নিতে পারেন, পাসপোর্ট জমা নিতে পারেন, কাজ শুরু হইলে কাজ করব। বাবা তোমার ভালো লাগলে পাসপোর্ট ছবি জমা দিয়ে রাখো, যখন কাজ শুরু হবে আমরা অফিস থেকে ফোন দিয়ে ডেকে এনে মেডিকেল করাবো। আপনি মেডিকেল করার নাই, বইয়ের সাথে টাকা দিয়ে দিচ্ছেন কেন? যদি মেডিকেল আনফিট হন, ওই যে সহজে টাকাটা দিলেন, টাকাটা সহজে তুলতে পারবেন? জুতার তলা ক্ষয় হয়ে যাবে। আর এই উচিত কথাগুলো বলি বলে অনেকের গায়ে লাগে, অনেকের এই উচিত কথা বলি বলে অনেকের গায়ে লাগে। আমাকে হলো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বকা দেয়, বকা দিয়ে আবার হচ্ছে ব্লক করে দেয়। তো যারা বকা দাও হোয়াটসঅ্যাপে ব্লক দিয়ে, এই ফোন বকা দিয়ে আবার ব্লক করে দাও, সৎ সাহস থাকলে একটু সামনে এসে বকাটা দিও। ব্যবসা হালাল, এটাকে হালাল রাখো, সৎ পথে রোজগার করো, আল্লাহ বরকত দিবে। অসৎ পথে যাইও না। যারা এই অপকর্মগুলো করো অসৎ পথে যেও না। যাই হোক, আমার ভিডিও যারা দেখছেন, যারা দেখেন, আপনারা ভালো থাকেন, দোয়া করেন। আর একটা কথা মনে রাখবেন, যখনই অথেন্টিক নিউজ আসবে আমি আপনাদেরকে জানাবো, সবার আগে জানাবো ইনশাল্লাহ। আর আমি আপনাদের বলে দিই, আমাদের অফিসের যে মার্কেটিং ম্যানেজাররা আছে, আপনারা আমাকে যখন হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আমি অফিসের অ্যাড্রেস দিয়ে দেবো, মার্কেটিং ম্যানেজারদের নাম্বার দিব, ওনাদের সাথে যোগাযোগ করে অফিসে আসবেন। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমি অফিসে থাকি। আর অফিসে আসার পরে কেউ যদি বলে যে আমি সোহেলের বাবা, ওর সাথে কোনো যোগাযোগ, কোনো লেনদেন, কোনো কিছু করা যাবে না। যদি করেন তার জন্য দায়ভার আমি না। খবরদার, এদিক থেকে খুবই সাবধান এবং সতর্ক। কারণ আমাদের এই এরিয়াটাতে অফিস, এই এরিয়ার মধ্যে অনেক ধরনের বাটপার থাকে, চোর থাকে, চিটার থাকে। নিচে যখন ঘুরবেন, কোত্থেকে আসছো, কার কাছে আসছো, চলো মেডিকেলে নিয়ে যায়, মেডিকেল করায় দেয়, হ্যাঁ আমি অমুকের লোক তমুকের লোক, এভাবে বলে আপনি তো গ্রাম থেকে আসছেন, আপনার মোবাইল টাকা পয়সা হাতায় দিয়ে চলে যাবে। এগুলো থেকে খুব সাবধান এবং খুবই সতর্ক।
খুবই সাবধান, খুবই সতর্ক থাকতে হবে। ঢাকা এমন একটা জায়গা যেখানে ভালো থেকে মন্দ সব কিছু আছে। এখানে এসে যখনই আসবেন খুব সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। এটা আপনাদের জন্য বার্তা আমার পক্ষ থেকে। আমি কখনোই মনে প্রাণে চাই না যে আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হন বা ক্ষতিগ্রস্ত হয়ে বাড়ি ফিরে যান, ঠিক আছে? তো যাই হোক, আজকে যে ইনফরমেশনটা দিলাম মালয়েশিয়ার যাদের যে সমস্ত যাত্রী, আপনাদেরকে বলবো যে মালয়েশিয়ার যে ডিক্লারেশন নোটিশ, এটা আমরা যে কোনো সময়ই পাই না কেন, আশা করতেছি চলতি মাসের মধ্যেই পাবো। দশ তারিখ বা পনেরো তারিখের মধ্যে হয়তো আমরা কার্যক্রম শুরু করতে পারবো, হয়তো বা যখনই পাবো সাথে সাথে আপনাদেরকে জানাবো অথেন্টিক নিউজ যেটা। এর আগে আমি আপনাদেরকে বলবো না যে এটা শুরু হয়ে গেছে, এটা লিস্ট ফাইনাল, ওইটা কনফার্ম, এগুলো বলবো না। কনফার্ম হওয়ার পর দেন জানাবো যে এটা কনফার্ম। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন আর দোয়া করেন আমার জন্য। আপনারা নিজেরাও সেফ থাকেন, সতর্ক থাকেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।